এ তো প্রচুর বাসন।
তা খাচ্ছেও তো প্রচুর।
এই খাচ্ছি প্রচুর মানে আমি একা খাচ্ছি, তুমি আর তোমার বর খাচ্ছ না?
খবরদার, আমার সঙ্গে তোমার তুলনা করবে না।
আমার বয়ে গেছে, কোথায় আমি আর কোথায় তুমি, চাঁদ আর চন্দ্রবিন্দুতে।
তা দাঁড়িয়ে আছো কেন? এবার মেজে ফেলো। আর শোনো, বাসন মাজা হয়ে গেলে মা স্নানের জলটা গরম করে দেবে, বুঝেছো?
আমি তো কোনোদিনও বাসন মাজিনি, কিভাবে মাজতে হবে একটু দেখিয়ে দাও।
এই মেয়ে, আমি ওই এঁটো বাসনে হাত দেবো?
তো কি তোমার বর এসে আমাকে দেখিয়ে দেবে?
মুখ ভেঙে দেবো একেবারে।
সাবধান করে দিয়েছিলাম না? কথা শোনা তোমার ধাতে নেই মনে হচ্ছে। অনেক হাত তুলেছ, এবার এটা নামাও। এখন থেকে এই হাতটা নাড়াচাড়া করবে বাড়ির কাজের জন্য। উল্টো পাল্টা হলে এই হাতটার এমন অবস্থা করব কোনো কাজেই আসবে না, শুধু কাঁধের উপরে ঝুলবে।